দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে আমি ইসলামের ইতিহাস প্রশ্নটি সমাধান করলাম। বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ, দাখিল নবম শ্রেণী, ইসলামের ইতিহাস বহুনির্বাচনী অভিক্ষা, সময় ত্রিশ মিনিট, পূর্ণমান ত্রিশ। এক নম্বর, জাকাত, জিজিয়া, খারাজ ধার্যকরণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সংস্কারের অন্তর্ভুক্ত? ক সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, ধর্মীয়। একের উত্তর গ অর্থনৈতিক। দুই নম্বর, ব্যাটল অব the Confederates বলা হয় কোন যুদ্ধকে? ক বদর, খ উহুদ, গ খন্দক, ঘ মুতা। দুইয়ের উত্তর গ খন্দক। তিন, মদিনা সনদের প্রধান উদ্দেশ্য কী ছিল? ক রাজনৈতিক ও ধর্মীয় ঐক্য, খ সামাজিক ও বাণিজ্যিক ঐক্য, গ কুরাইশ ও ইহুদি ঐক্য, ঘ অর্থনৈতিক ও ধর্মীয় ঐক্য। তিনের ক রাজনৈতিক ও ধর্মীয় ঐক্য। চার, মক্কা বিজয়ের প্রত্যক্ষ কারণ কী ছিল? ক মুসলমানদের শক্তি বৃদ্ধি, খ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবমাননা, গ বানু খুজা গোত্রকে সাহায্যের প্রতিশ্রুতি, গ হুদাইবিয়ার সন্ধি চুক্তির লঙ্ঘন। চারের ঘ হুদাইবিয়ার সন্ধি চুক্তি লঙ্ঘন। পাঁচ, মদিনা সনদকে মহাসনদ বলার কারণ এর মধ্যে ছিল সামাজিক নিরাপত্তার নিশ্চয়তা, আইনের শাসনের সুস্পষ্ট ঘোষণা, ধর্মীয় স্বাধীনতা ও সহিষ্ণুতা। পাঁচের ঘ এক দুই তিন। উদ্দীপকটি পড়ে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দাও। নিজামুদ্দিন সাহেব একটি বহুজাতিক কোম্পানির মালিক। সত্য ও ন্যায় প্রতিষ্ঠার বিভিন্ন কাজে সহায়তা করা এ ফাউন্ডেশনের উদ্দেশ্য। দু হাজার আঠারো সালে তিনি তার সমস্ত সম্পদ এই ফাউন্ডেশনে দান করে দেন এবং নিজে একজন অতি সাধারণ মানুষ হিসেবে জীবনযাপন শুরু করেন। ছয়, উদ্দীপকের নিজামুদ্দিনের কাজে কোন খলিফার কর্মের প্রতিফলন ঘটেছে? ক হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছয়ের ক হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাত, উক্ত খলিফার অনুরূপ দানের ফলে তিনি দরিদ্রের মতোই জীবনযাপন করেন। ইসলামের প্রচার প্রসার ঘটে, দলে দলে লোক ইসলাম গ্রহণ করে। সাতের ক এক ও দুই। আট, জুন্নুরাইন উপাধি দেওয়া হয় কোন খলিফাকে? ক হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আটের সঠিক উত্তর গ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। নয়, কোনটি হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সর্বশ্রেষ্ঠ ও অমর কীর্তি? ক ভণ্ড নবীদের দমন, খ কুরআন সংকলন ও সংরক্ষণ, গ প্রথম খলিফা হওয়া, ঘ ইসলামের জন্য সর্বস্ব ত্যাগ। নয়ের ক ভণ্ড নবীদের দমন।
দশ, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাইফুল্লাহ উপাধিতে ভূষিত করার কারণ কি? ক বীরত্ব ও সৌন্দর্য, খ তেজস্ক্রিয়তা ও বীরত্ব, গ তেজস্বিতা ও অর্থবিত্ত, ঘ বীরত্ব ও বাগিত্তা। দশের খ তেজস্বিতা ও বীরত্ব। এগারো, কোন যুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিহত হওয়ার গুজব ছড়িয়ে পড়ে? ক বদর, খ উহুদ, গ খন্দক, ঘ তাবুক। এগারো গ খন্দক। পাদুয়া গ্রামে প্রায় রাতে ডাকাতি হওয়ায় গ্রাম কমিটি চারজন প্রহরী নিয়োগ করেন। একদা ঝড়ের রাতে প্রহরীরা ডাকাত আসবে না মনে করে ঘুমিয়ে পড়ে। প্রহরীদের ঘুমিয়ে পড়াকে ডাকাতির মহাসুযোগ মনে করে ডাকাত দল গ্রামে সর্বস্ব লুট করে নিয়ে যায়। বারো, উদ্দীপকের ঘটনার সাথে ইসলামের কোন যুদ্ধ মিলে যায়? ক বদর যুদ্ধ, খ খন্দক যুদ্ধ, গ উহুদ যুদ্ধ, ঘ তাবুক যুদ্ধ। বারোর গ উহুদ যুদ্ধ। তারপর তেরো, ডাকাত দলের সুযোগ গ্রহণের মতো উক্ত যুদ্ধে কুরাইশদেরও সুযোগ গ্রহণের ফলে ব্যাপক রক্তপাত সংঘটিত হয়, মুসলমানদের সাময়িক বিপর্যয় ঘটে, মদিনার প্রাধান্য শেষ হয়। তেরো ক এক ও দুই। চোদ্দ, কোন খলিফা আদমশুমারি প্রবর্তন করেন? ক হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চোদ্দোর খ হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। পনেরো, কুফা নগরী প্রতিষ্ঠা করেন কে? ক হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ হজরত কাহ কাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। পনেরোর সঠিক উত্তর ক হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ষোলো, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিচার বিভাগকে পৃথক করার মূল কারণ কি? ক নিরপেক্ষতা বজায় রাখা, খ ধর্মীয় স্বাধীনতা রক্ষা, গ খলিফা ক্ষমতা বৃদ্ধি, ঘ প্রশাসনিক ভারসাম্য রক্ষা। ষোলোর খ ধর্মীয় স্বাধীনতা রক্ষা। সতেরো, সকল মানুষ সমান, এটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোন সংস্কারের অন্তর্ভুক্ত? ক সামাজিক, খ অর্থনৈতিক, গ ধর্মীয়, ঘ রাজনৈতিক। সতেরো সঠিক উত্তর ক সামাজিক। আঠারো, কোন যুদ্ধে আহজাবের যুদ্ধ বলা হয়? ক বদর, খ উহুদ, গ খন্দক, ঘ মুতা। সঠিক উত্তর আঠারোর গ খন্দক। উনিশ, ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধ কোনটি? ক উহুদ যুদ্ধ, খ বদর যুদ্ধ, গ খন্দক যুদ্ধ, ঘ মুতা। উনিশ সঠিক উত্তর খ বদর যুদ্ধ।
বিশ, উহুদ যুদ্ধে মুসলমানদের বিপর্যয়ের অন্যতম কারণ কোনটি? ক যুদ্ধোপকরণের অভাব, খ গনিমতের মাল সংগ্রহ, গ নেতার নির্দেশ অমান্য, ঘ কুরাইশদের সৈন্য সংখ্যাধিক। বিশের সঠিক উত্তর গ নেতাদের নির্দেশ অমান্য। উদ্দীপকটি পড়ে একুশ ও বাইশ নং প্রশ্নের উত্তর দাও। ইউপি চেয়ারম্যান হুসাইন সাহেবের এলাকায় নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত কিছু লোক আশ্রয় নেয়। চেয়ারম্যান সাহেব নিজের ব্যক্তিগত অর্থ খরচ করে ক্ষতিগ্রস্ত লোকদের জন্য টিউবওয়েল স্থাপন করে, পানীয় জলের অভাব দূর করে। এর কিছুদিন পর ইউনিয়নের একদল লোক বলতে শুরু করে চেয়ারম্যান সাহেব ইউনিয়নের পরিষদের অর্থ আত্মসাৎ করেছে। একুশ, উদ্দীপকের চেয়ারম্যান সাহেব কোন খলিফার আদর্শ অনুসরণ করেন? ক হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একুশের সঠিক উত্তর গ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাইশ, উদ্দীপকের চেয়ারম্যানের মতো উক্ত খলিফার বিরুদ্ধেও যে সকল অভিযোগ আনা হয় তা হলো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্বাসন, বাইতুল মালের অর্থ অপচয়, সরকারি চারণ ভূমির ব্যবহার। বাইশের সঠিক উত্তর খ দুই ও তিন। তেইশ, মুসলমানগণ কত খ্রিস্টাব্দে প্যালেস্তাইন বিজয় করেন? ক ছয়শো ছত্রিশ, খ ছয়শো সাতত্রিশ, গ ছয়শো আটত্রিশ, ঘ ছয়শো উনচল্লিশ। তেইশের সঠিক উত্তর খ ছয়শো সাঁইত্রিশ। চব্বিশ, রিদ্দা যুদ্ধের অন্যতম কারণ কী ছিল? ক জাকাত প্রদানে অস্বীকৃতি, খ নামাজের অস্বীকার, গ ইসলামী রাষ্ট্রের বিরোধিতা, ঘ নেতার আনুগত্যহীনতা। চব্বিশ ক জাকাত প্রদানে অস্বীকার। পঁচিশ, কাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়? ক হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, খ হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, গ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ঘ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। পঁচিশের সঠিক উত্তর ক হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ছাব্বিশ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে শেষ অভিযান কোনটি? ক মুতা, খ তায়েফ, গ তাবুক, ঘ খাইবার। ছাব্বিশের সঠিক উত্তর গ তাবুক। সাতাইশ, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ডাকনাম কী ছিল? ক আবু হাফস, খ আবু তোরাব, গ আবু উমর, ঘ আবদুল্লাহ। সাতাশের সঠিক উত্তর খ আবু তুরাব। আঠাইশ, ধৈর্য ও সহনশীলতায় কে অত্যন্ত খ্যাতিমান ছিলেন? ক হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর আঠাশের ঘ হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উনত্রিশ, কার ইসলাম গ্রহণের পর মুসলমানরা প্রকাশ্যে ধর্মপ্রচার শুরু করেন? ক হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর উনত্রিশের খ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ত্রিশ, ইসলামের ইতিহাসে কে প্রথম হিজরতকারীর সম্মানে ভূষিত হন? ক হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হজরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর তিরিশের ঘ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন দেখব সৃজনশীল অংশ। সৃজনশীল অংশ এক নাম্বার একটি সৃজনশীল দেওয়া আছে, সাদি ও মাহাদি এলাকায় প্রভাবশালী ব্যক্তি। ক খন্দকের যুদ্ধে মুসলমান বাহিনীর সৈন্য সংখ্যা কত ছিল? খ বদর যুদ্ধের নামকরণ এমন হন কেন? গ সাদি কোন যুদ্ধের কথা বলতে চেয়েছিল? এ যুদ্ধের গুরুত্ব ব্যাখ্যা করো। ঘ মাহাদির বিবৃত যুদ্ধের ফলাফল ইসলামের ইতিহাসের আলোকে বিশ্লেষণ করো। তো এখানে যে সৃজনশীলগুলো আছে তোমরা দেখে নেবা, এটা আমি আর পড়ছি না। দুই নম্বর আছে পলাশবাড়ী ইউপি চেয়ারম্যানের কিসমত সাহেব সমাজসেবী ফুরকান আলীর কর্মকাণ্ডে ঈর্ষান্বিত হয়ে তার প্রতি নানা অবিচার অত্যাচার চালান। এর ক নম্বর প্রশ্ন, ফাতহুম মুবিন অর্থ কী? তারপর তিন, তিনে ঘটনা এক এবং ঘটনা দুই আছে। ক কোন যুদ্ধে সত্তর জন হাফিজি কুরআন শাহাদাত বরণ করেন? তারপর আছে চার নং, চার নংয়ে আসাদ সাহেব ঢাকা কো অঞ্চলের প্রশাসনিক নির্বাচিত হয়ে সেবা খাত নামে একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। এটার প্রশ্ন আছে, কোন খলিফা প্রথম হিজরতকারীর খেতাব লাভ করেন? তারপর আছে পাঁচ, বিত্তবান কসেদ আলী নিজ গ্রামের হতদরিদ্র ও অশিক্ষিত জনগণকে শিক্ষিত করার উদ্যোগ গ্রহণ করলে এলাকার প্রভাবশালী মহল ঈর্ষান্বিত হয়ে বাধা দেয়। ক মুসলমানরা সর্বপ্রথম কোথায় হিজরত করেন? সৃজনশীল সই, আশেক আহমেদ জেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়ে নানা জনহিতকর কাজের উদ্যোগ নেন। ক পরামর্শ ব্যতীত কোনো খেলাফত চলতে পারে না উক্তিটি কার? তারপর হচ্ছে সাত নং, তুমি জাহান্নামের আগুন থেকে মুক্ত থাকবে কে কাকে বলেছিলেন? আট নং, জুমাবারে খতিব সাহেব জনতার উদ্দেশ্যে তার বক্তব্য বলেন, মানুষ মানুষের জন্য। এর প্রশ্ন ক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় এ দেশের শাসনকর্তার উপাধি কী ছিল? তারপর প্রশ্ন নয়, নূরপুর উপজেলা চেয়ারম্যান জনাব ক শপথ গ্রহণ করে দায়িত্ব বুঝে নেন। ক জমিউল কুরআন অর্থ কী? দশ, ঘটনা এক, ঘটনা দুই। ক রহমাতুল্লিল আলামিন অর্থ কী?
এগারো, বাইতুল মাল প্রতিষ্ঠা, প্রশাসনিক শাসন ব্যবস্থা, বুয়ায়েবের যুদ্ধ, দিওয়ান উল খারাজ। ক হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমগ্র সাম্রাজ্যকে কয়টি প্রদেশে বিভক্ত করেন? তো এই ছিল ইসলামের ইতিহাস প্রশ্ন। তো প্রিয় শিক্ষার্থীরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, অতি সত্বর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের কাছে ছড়িয়ে দাও। ধন্যবাদ সকলকে।